আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো চলুন আজকে এই ভিডিওতে Eagle Team-এর যে ওয়েব সিরিজটি কালকে রিলিজ দেওয়া হয়েছে সেই ওয়েব সিরিজের প্রথম পর্বটি নিয়ে কথা বলি এবং কথা বলবো যে আগামী 2 নম্বর পর্বটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন সেই সকল আপডেট নিয়ে ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং আপনারা দেখছেন SH Rifat Studio। তো প্রথমে কথা বলি যে এই ওয়েব সিরিজের মূল চরিত্রে কে কে ছিল। তো এই ওয়েব সিরিজের মূল চরিত্রে ছিল আজমাইন এবং তার পার্শ্ববর্তী চরিত্রে ছিল আফরিনা খানম মোমো এবং আমরা এখানে শান, ফিরোজ এবং আরও অনেককে দেখতে পেয়েছি এই নাটকের চরিত্রে। তবে এখন কথা হলো যে চলুন যে এই নাটকটি কিসের উপর ভিত্তি করে সাজানো হয়েছে সেই বিষয়টি বলি। তো এই নাটকটি সাজানো হয়েছে একটি বাচ্চার উপর ভিত্তি করে, যে বাচ্চাটি তার মায়ের গর্ভে থাকা অবস্থায় তার বাবা তাকে মারতে চায়, এই ইয়ার উপরে ভিত্তি করে, মানে তার বাবা চায় না যে বাচ্চাটি দুনিয়াতে আসুক এবং তার মা চায় যে বাচ্চাটি যেন দুনিয়াতে আসে। তো এইটির উপর ভিত্তি করেই এই নাটকটি বানানো হয়েছে। তবে এখানে কথা হচ্ছে যে আমরা প্রথমে যখন দেখেছিলাম যে আজমাইন এবং মোমো তাদের যে সম্পর্কটা ছিল সেটি ভালোই ছিল, কিন্তু পরবর্তীতে আমরা এক পর্যায়ে দেখতে পাই যে আজমাইন যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল তো তখন গাছের আড়াল থেকে তাকে কেউ টান দেয় এবং সেইখান থেকে আবার আজমাইনই বেরিয়ে আসে। তো এরপর থেকে আমরা আজমাইনের আচরণটি একটু ভিন্ন রকম দেখতে পাচ্ছি। তবে এখানে কথা হলো যে এখানে আজমাইনের রূপ ধরে কে আসলো, এটি একটি মূল যে রহস্যটা, এটি একটি রহস্য। এবং আজমাইন এবং মোমো যখন তাদের ঘরে থাকে তো তখন সেখানে কেউ কি দেয় এবং ডাক্তারের চেম্বারে যাওয়ার পর সেখানে কেউ কি দেয়, এটিও একটি রহস্য। তবে এই রহস্যটি আসলে এখন যেহেতু এটি প্রথম পর্ব গিয়েছে তো অবশ্যই এই প্রথম পর্বে এই রহস্যটি ভাঙার কথা না, আরও 1-2 পর্ব গেলে হয়তো বোঝা যাবে যে এর পিছনে রহস্যটা কি। তবে এখানে আরেকটি বিষয় হলো যে এখানে শান, ফিরোজ এবং আরেকজন মহিলা তাদেরকে মানে এখানে কবিরাজি চরিত্র দেওয়া হয়েছে। তবে এটি অত্যন্ত ভালো ছিল, কারণ শান ফিরোজের অভিনয় সেটা অত্যন্ত ভালোই। সবসময় আমরা জানি যে শান এবং ফিরোজ খান তাদের অভিনয় অত্যন্ত ভালোই থাকে, তো তাদের অভিনয়টি যেহেতু ভালো লেগেছে। এবং এখানে আরেকটি বিষয় হচ্ছে যে এখানে শানের যে ইয়াটি ছিল তার টার্গেট ছিল মোমোর দিকে, যদিও মোমো বিবাহিত কিন্তু তার টার্গেটটা ছিল মোমোর দিকে, মানে মায়ার দিকে, যে সে তাকে বিয়ে করবে। তবে সেই অনুযায়ী সে প্ল্যানও করে, কিন্তু কাজ হয় না। তার প্ল্যান অনুযায়ী যখন মোমো যায়, মোমোকে যেতে বলে গ্রামের শেষে যে বট গাছটা আছে সেইখানে তাকে যেতে বলে, তো তখন সেই প্ল্যান অনুযায়ী যখন মোমো যায় তো আধা পথ যাওয়ার পরে মোমো সে টের পায় যে না, তার পেটে বাচ্চা আছে। তো তখন সেখান থেকে সে আবার রিটার্ন ফিরে আসে তার ঘরে এবং প্রেগনেন্সি চেক করার পরে যখন এয়ার টিউবটি রাখা হয় সেখানে, তো তখন ওটি আবার আজমাইন দেখে। তো এটি দেখে আজমাইন সেইখান থেকে একটু ক্ষিপ্ত হয় এবং আজমাইনের আচরণটাও আমরা প্রথমে যে আচরণটা ছিল এবং পরবর্তীতে যে আচরণ সেটাও একটু ভিন্ন রকম দেখতে পাই। যে মোটামুটি বলতে গেলে যে মোটামুটি একটি রহস্যময় ইয়া নিয়েই এই নাটকের এই ওয়েব সিরিজের প্রথম পর্বটি, সূচনা পর্বটি শুরু করা হয়েছে মোটামুটি রহস্য নিয়েই। তবে দেখা যাক যে আগামী পর্ব পর্যন্ত এই রহস্য কত দূর গিয়ে ভাঙে। তবে মূল কথা যেটা হচ্ছে যে এই প্রথম পর্বটি মোটামুটি কেমন ছিল। তো মোটামুটি বলতে গেলে যে এই পর্বটি মোটামুটি তেমন একটা ভালো ছিল বলা যাবে না। এই ইগল ওয়েব সিরিজ মানে যতগুলো ওয়েব সিরিজ এখন পর্যন্ত রিলিজ হয়েছে সেই ওয়েব সিরিজগুলোর মধ্যে আমার কাছে সবচেয়ে বাজে যে ওয়েব সিরিজটি লেগেছে সেটি হলো এই ওয়েব সিরিজে এই বাচ্চা ওয়েব সিরিজে প্রথম পর্বটি সবচেয়ে বাজে লেগেছে। তবে দেখা যাক, হয়তো এটি প্রথম পর্ব, এই জন্য হয়তো তেমন একটি ইয়া করা হয়নি। হয়তো আগামী দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পর্ব পর্যন্ত গিয়ে আমরা দেখতে পারবো যে না, এই ওয়েব সিরিজটি আমাদের যতটুকু বাজে আমরা ভেবেছিলাম ততটুকু বাজে হয়তো হবে না, এটি অত্যন্ত ভালো এবং সুন্দর একটি ওয়েব সিরিজ হবে এটি আশা করব। তবে দেখা যাক সেটি পরবর্তীতে কত দূর যেতে পারে। তো মোটামুটি সব মিলিয়ে মোটামুটি ভালো, তেমন একটা ভালো বলা যায় না, আবার খারাপও বলা যায় না, মোটামুটির মধ্যে ছিল। তো চলুন এখন কথা বলি যে এই ওয়েব সিরিজের আগামী 2 নম্বর পর্বটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন। তো এই ওয়েব সিরিজের আগামী 2 নম্বর পর্বটি আপনারা পেয়ে যাবেন এই বুধবার কিংবা বৃহস্পতিবার, এই বুধবার কিংবা বৃহস্পতিবার ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে দুপুর 3টা কিংবা 3:30টার মধ্যে ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো এই ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে কোনো এক নাটকের আপডেট এবং রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।